বর্তমানে মরিশাসে কি হচ্ছে দেখুন, দু একদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যা বলার মতো না। এই দেখেন এখানে কিন্তু সমতল জায়গা প্রায় হচ্ছে আপনার ডুবা ডুবা অবস্থা। আর এই মরিশাস কিন্তু আপনার হচ্ছে মানে আপনার সমতল না, উঁচা নিচা প্রত্যেক জায়গায়, এখানে উঁচা এখানে নিচা, তাও আবার এত না, অনেক ডিফারেন্স থাকে। তো যেহেতু এখানে জায়গাটা নিচা, উপর থেকে পানি আসতেছে প্রচুর, সামনে একটা ড্রেন আছে, আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, বাইরে বৃষ্টি তো। তো এই যে দেখেন মরিশাসে এরকম যদি আর কয়েকদিন বৃষ্টি হয় তাহলে এই যে বর্তমানে দুবাই যা হচ্ছে না, দুবাই এবং ওমান এখানেও তাই হয়ে যাবে, এর আগেও হয়েছে। এই যে দেখেন সামনে ওরা আগাচ্ছি, আর ওদিকে আরও অনেক প্রচুর দেখেন এই যে এইগুলো টয়লেট, তারপরে আর ওখানে কিছু আপনার ওই জিনিসপত্র রাখার জন্য আপনার কন্টেন্ট আরও অনেক কিছু ছিল। এটা মূলত একটা কোম্পানির এরিয়া। তো এই যে দেখেন এখানে আমাদের কিছু বাংলাদেশি ভাই কাজ করে, এটা একটা বড় এরিয়া। তো এই দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর, এরকম মরিশাসে এর আগে দেখি নাই। তো এই বৃষ্টিগুলো সবচেয়ে বেশি হচ্ছে আপনার ফিনিক্স, তারপরে হচ্ছে আপনার এই লাতোকনিক, তারপর হচ্ছে আপনার পুটলুসির দিকে প্রচুর।